আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কনস্ট্রাকশন সাইড অফ Banglabd-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল চলে এলাম আপনাদের সামনে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের দেখাবো বেস তিন ফিট বাই তিন ফুট বেস দিয়ে শর্ট কলম দিয়ে গ্রেড বিম করে কিভাবে একতলার ছাদ দেওয়া হয়। তো আপনারা দেখতে পারতেছেন এখানে ছোট একটি প্রজেক্টে তিন ফিট বাই তিন ফিট বেস দিয়ে তিন সুতো রড দিয়ে এখানে বেস এবং শর্ট কলম দাঁড়া করা হয়েছে।
এখন হাউরি হৌরে এরা একটা মান ইজ্জত মান সম্মান আদর পায় না জামাইদের।
এরপরে এখানে একটি সেফটি ট্যাঙ্কি রয়েছে, যেখানে পাঁচটা পাঁচটা এবং ফ্যামিলির একটা সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। এই সেফটি ট্যাঙ্কির ক্ষেত্রে যে দশ ইঞ্চি গাঁথনি মাটির নিচ দিয়ে দেওয়া হয়েছে, এখানে আমরা দেখেছি সাত ফিট ভিতরে ক্লিয়ার এবং নয় ফিট, সাত ফিট এবং নয় ফিটের ভিতরে যে সেফটি ট্যাঙ্কির ভিতর, এই সেফটি ট্যাঙ্কির ভিতরে দুইটা পার্ট করা হয়েছে।
হাউরি রে ও হাউরি কয় না, হৌরেরও বাজে যে একটা সোনারে মারিয়া বিয়ে হল্লা, এখন হৌর গোলাম হাউরি গোলামে এটা কেমন? এখন হ্যাঁ একজন চাচি হাউরি আছে, সুলতান কন্যারের বউ, ফরিদের মায়,
দুইটা পার্ট দিয়ে একটায় থাকবে যেটা বড়, সেই সেফটি ট্যাঙ্কির বড় জায়গাটায় থাকবে আপনার ময়লা, আর আরেকটা অপর সাইডে যে পার্টটা করা হয়েছে সেই পার্টে থাকবে আপনার পানি, যাতে ময়লা পানি, ময়লার সাথে যে পানিটা জমে এই পানিটা যাতে ওই রুম থেকে উঠে ম্যানুয়াল রেখে উঠে ফেলানো যায়।
জাফরের মায়। চাচি হাউরি দুইটাই দিয়ে আর
সেজন্য ম্যানুয়ালের পরে পানিটা উঠানোর পরে এই যে উপর থেকে একটা জায়গা রাখা হয়েছে, ওই জায়গাটার থেকে ভিতরে ঢুকে এই সিটের যে ময়লাটা থাকবে সেই ময়লাটা ওখান থেকে ভিতরে ঢুকে নিয়ে আসবে।
শয়তান ডাকি, শয়তান বড়
তো এর ভিতরটা যদি আপনারা দেখেন, এর ভিতরটা একটা সাইড হলো ছোট আর একটা সাইড বড়। এই বড় এবং ছোট সাইডের ভিতর দিয়ে ওই যে আপনারা জানলাটা দেখতে পাচ্ছেন, ওই জানলাটার উপর থেকে ভিতর থেকে এই সাইডে আসার জন্য রাস্তা রাখা হয়েছে, যে কারণে এই ম্যানুয়ালের ময়লাগুলো পরিষ্কার করা যায়। তো এটার উপরে সেফটি ট্যাঙ্কের উপরে ছাদটা অন্তত স্ল্যাব পাঁচ ইঞ্চি এবং তো হাইট এবং চওড়া সাত ফিট রাখতে হবে, সাত ফিট রাখতে হবে। এবং এর উপরে কিন্তু টয়লেট, তিনটে টয়লেট রাখা হবে। তিনটে টয়লেট কিন্তু এই সেফটি ট্যাঙ্কির স্ল্যাবের উপরেই দেওয়া হবে, যে কারণে মনে করেন যে এর পাঁচ ইঞ্চি ঢালাই এবং এর ভিতরে চারশো রড দিতে হবে, চার মিলি বারো মিলি রড দিয়ে এটার উপরে ঢালাই হবে, সেভাবে প্রজেক্ট তৈরি করা হয়েছে। তো এর উপরে দশ ইঞ্চি গাঁথনিটা স্বয়ং সম্পূর্ণভাবে দেয়া হয়েছে। এর উপরে অল্প কিছু পাঁচ ইঞ্চি গাঁথনিও দেওয়া হয়েছে।
হাউস, ঘর, জায়গা, জমি, ঘর, দরজা,
তো জানলাম যে মিস্ত্রির কাছ থেকে যে আপনারা এখানে পাঁচ ইঞ্চি গাঁথনি কি সেফটি ট্যাঙ্কের জন্য প্রয়োজন কিনা। তো বললো যে দশ ইঞ্চি মাটির নিচে যা দেওয়া হয়েছে উপরে অল্প কিছু পাঁচ ইঞ্চি দিলে অসুবিধা নেই। আপনারা অপর সাইডটা দেখতে পাচ্ছেন ওখানে দশ ইঞ্চি গাঁথনিটা কিন্তু স্বয়ং সম্পূর্ণই দেয়া, যে কারণে আপনার টয়লেটটা এর উপরে দেওয়া হবে।
বছর আগে।
আপনারাও চাইলে এরকম একটি সেফটি ট্যাঙ্কির উপরে জায়গা যদি শর্ট থাকে তো সেফটি ট্যাঙ্কির উপরে আপনারা চাইলে আপনারা এভাবে টয়লেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না বলে আমরা জিজ্ঞাসা করেছিলাম, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। তো এইভাবে যদি অনেকের জায়গা শর্টের কারণে যদি সেফটি ট্যাঙ্কির উপরে টয়লেট করা হয় তো আলাদা আলাদা সেফটি ট্যাঙ্কি করতে হয় না, এভাবেও মিস্ত্রি আমাদের বলেছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। অন্য কোনো প্রজেক্টে নতুন করে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো প্রজেক্টের নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Banglabd-র সাথেই থাকবেন। ধন্যবাদ।